রুটি বা পরোটা, এটির দাম বাংলাদেশি টাকায় যদি আমরা হিসেব করি এখানে 200 টাকা। এক বাটি ডালের দাম হয়তো বা আমাদের হিসেবে 600 টাকা, এক বাটি শাকের দাম হয়তো বা এখানে 800 টাকা, একটি ডিম ভাজির দাম হয়তো বা 500 টাকা। মানে ডলারের প্রাইসটা কনভার্ট করলে এরকম হয়।
পরিবার নিয়ে আমেরিকায় থাকেন এমন বাংলাদেশি অভিবাসীর সংখ্যা একেবারেই কম, শতকরা 5 থেকে 10%। এই প্রবাসীদের বেশিরভাগেরই দৈনন্দিন খাবারের যোগান হয় আশেপাশের পরিচিত বাঙালি অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে। এই কাস্টমারদের চাহিদা বিবেচনায় নিয়েই নিউ ইয়র্ক সহ আমেরিকার বিভিন্ন সিটিতে গড়ে উঠেছে 1200-রও বেশি বাংলাদেশি রেস্তোরাঁ। একসময় এর রমরমা ব্যবসা থাকলেও এখন এসব নিয়ে বিপাকে প্রবাসী বাংলাদেশিরা। করোনা মহামারীর পর আমেরিকায় খাবারের দাম হয়েছে প্রায় দ্বিগুণ। মাছ, মাংস, ডিম, দুধ, ডালের মতো কোনো কোনো নিত্যপণ্যের দাম বেড়েছে 3 গুণ পর্যন্ত। অর্থাৎ 3 বছর আগে এক ডজন ডিম যেখানে 99 সেন্টে পাওয়া যেত, এখন তার দাম বেড়ে হয়েছে $3.5। রেস্টুরেন্টের সাধারণ খাবারের দাম শুনেও বাংলাদেশের অনেকেই অবাক হতে পারেন।
আমেরিকায় বাংলাদেশি খাবার পাওয়া যায় বা সেটা বাংলাদেশের মতোই টেস্ট, এটা কিছু কিছু রেস্টুরেন্টে আছে। আমি এখন পরাটা, বুটের ডাল, ডিম ভাজি, শাক ভাজি এগুলো দিয়ে নাস্তা করতেছি। বাট মজার যেটা হচ্ছে সেটা যে আমরা যদি বাংলাদেশের তুলনায় এখানকার প্রাইস বলি, সেটি সবার কাছে অসামঞ্জস্যপূর্ণ বা অস্বাভাবিক মনে হবে। ধরা যাক যে একটি রুটি বা পরোটা, এটির দাম বাংলাদেশি টাকায় যদি আমরা হিসেব করি এখানে 200 টাকা, এক বাটি ডালের দাম হয়তো বা আমাদের হিসেবে 600 টাকা, এক বাটি শাকের দাম হয়তো বা এখানে 800 টাকা, একটি ডিম ভাজির দাম হয়তো বা 500 টাকা। মানে ডলারের প্রাইসটা কনভার্ট করলে এরকম হয়। সবাই এরকম হয়তো প্রত্যেক দিন খান না, কিন্তু মাঝে মধ্যে সপ্তাহে 1-2 দিন কিংবা মাসে 1-2 দিন তারা এই খাবারের টেস্টগুলো এখানে নেন এবং সেই অনুযায়ী তাদের রুটিন করাও থাকে এরকমের খাবারের জন্য, নাস্তার জন্য। তো এই হচ্ছে আমেরিকার জীবন। বাংলাদেশি খাবার খেতে চাইলে পয়সা বেশি, আবার আপনি চাইলে পরে কম পয়সারও খাবার এখানে জোগাড় করতে পারবেন, সেটি বেছে নিতে হবে।
নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস, Jackson হাইটস, জ্যামাইকা, ব্রুকলিনের বাঙালি রেস্তোরাঁগুলোতে ক্রেতা কমে গেছে অস্বাভাবিকভাবে। আগে একজন গিয়ে একটা চা নিয়ে খেতেন, এখন তা ভাগাভাগি হয় 2 এমনকি 3 জনের মধ্যেও।
আমাদের রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আমরা কিন্তু আসলেই ক্ষতিগ্রস্ত নানান ভাবে, এবং অনেক সময় আমরা কাস্টমারের নানান প্রশ্নের সম্মুখীন হই যে এত কেন দাম বাড়ছে। তো এই দাম বাড়াটার প্রশ্নের সঠিক উত্তরও কিন্তু আমরা দিতে পারি না। অনেক সময় কাস্টমাররা আমাদের এমপ্লয়ের সাথে, আমার সাথে পার্সোনালি খারাপ ব্যবহার করে যে আপনারা শুধু দাম বাড়াইতেই থাকেন, কিন্তু আমরা দেব কিভাবে, কিন্তু আমরাও তো কিনতে পারছি না। যার ফলে আমাদের অনেক কিছু হজম করেই আমাদের ব্যবসা পরিচালিত করতে হচ্ছে এই আমেরিকাতে।
কমেছে বেচাকেনা, লোকসান গুনে গুনে হোটেল রেস্টুরেন্ট ব্যবসা ছেড়েও দিচ্ছেন অনেকে। তারপরও দেশীয় খাবারের স্বাদ পেতে আমেরিকা প্রবাসী ব্যাচেলর বাংলাদেশিদের অনেকেই রেস্তোরাঁতেই ভরসা করেন। সপ্তাহান্তে পরিবার নিয়েও অনেকে খেতে যান কাছাকাছি বাঙালি বা ইন্ডিয়ান রেস্তোরাঁয়। নামকরা বাংলাদেশি রেস্তোরাঁগুলোতে বিরিয়ানি, কাচ্চি, তেহেরি, কালাভুনা, মাছের ঝোল থেকে শুরু করে শুটকি ভর্তা, পালং শাক, বেগুনের চচ্চড়ি পর্যন্ত মেলে। পাওয়া যায় সিঙ্গারা, পেঁয়াজু, আলুর চপ, ছোলা ভুনা থেকে শুরু করে ভাপা তেলে ভাজা পিঠাও। এসবের মধ্য থেকে 2-3 আইটেমের একবেলা খাবারের জন্য জনপ্রতি বিল আসতে পারে $15 থেকে $40 পর্যন্ত। চা নাস্তা বা পিঠাপুলি খেলে গুনতে হবে $10 থেকে $20। 2 বছর আগে যা $2 কিংবা $3 সম্ভব ছিল। খাবারের অস্বাভাবিক এই দামে শুধু রেস্টুরেন্ট মালিক নয়, বিপাকে পড়েছেন ক্রেতারাও। খরচ কমাতে তাদের অনেকে দৈনিক খাওয়াই কমিয়ে দিয়েছেন।
বিশেষ করে আমাদের কিছু ব্যাচেলার বা দেখা যাচ্ছে অনেক কাস্টমার ছিল যারা অড জব করে, তারা কিন্তু নিজেরা বাসা বাড়িতে রান্না বাড়া করে না, রেস্টুরেন্টের উপর নির্ভরশীল। তাদের জন্য কিন্তু অনেক কষ্টের হয়ে গেছে। অনেক সময় তারা ঠিকমতো দেখা যাচ্ছে খাবারও খায় না। যারা তিন বেলা আমাদের রেস্টুরেন্টের কাস্টমার ছিল, তারা কোনো সময় একটা সিঙ্গারা চা দিয়েও কিন্তু একবেলা চালিয়ে নিচ্ছে। কারণ হলো তারা এখন ওভার কস্টিং এর কারণে তাদের জীবনযাত্রার মান কিন্তু চেঞ্জ করতে বাধ্য হয়েছে।
করোনা মহামারীর পর যুক্তরাষ্ট্রে সব ধরনের মাংসের দাম বেড়েছে। বিপুল মূল্যবৃদ্ধির কারণে মাংস খাওয়াও কমিয়ে দিয়েছেন অনেক পরিবার। অনেকেই আগে খাবারের জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করতেন তা এখন দ্বিগুণ হয়েছে। মাছ, মাংস বা প্রোটিন বাদ দিয়ে ভাত, রুটি, নুডলসের মতো নিরামিষে পেট ভরাচ্ছেন কোনো কোনো পরিবার। তাই দৃশ্যতই বলা যায় শুধু বাংলাদেশ নয়, আমেরিকার মতো উন্নত দেশেও দ্রব্যমূল্য বৃদ্ধিতে বিপাকে পড়েছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষ।
আসলে আমরা যারা নিউ ইয়র্কে বা আমেরিকাতে রেস্টুরেন্ট ব্যবসায়ী আছি, বিশেষ করে আমরা যারা কমিউনিটির বিজনেস করি, আমাদের জন্য অনেক প্রতিষ্ঠানটা পরিচালনার জন্য আমরা অনেক এক্সট্রা গোল করছি এই কারণে, কারণ আগের তুলনায় আমাদের কাস্টমার, বিশেষ করে বিফোর কোভিড, কোভিডের আগে যে আমরা কাস্টমারদের যে পরিমাণ খাবার বিক্রি করতাম বা কাস্টমারের চাহিদা মতো খাবার দিতে পারতাম, সেটা এখন দিতে পারছি না। Because আমেরিকাতে আপনারা জানেন যে প্রায় রেস্টুরেন্টের বা প্রায় খাদ্য সামগ্রী আমাদের ইম্পোর্ট করতে হয় বিভিন্ন দেশ থেকে। তো আগের যে কোভিডের পরে আমাদের প্রত্যেকটা প্রাইস ইনক্রিজ হয়েছে, ডবলেরও বেশি হয়েছে, যার ফলে আমাদের মেনুতেও যে খাবারগুলো আছে তার প্রাইস কিন্তু ডবল হয়ে গেছে, যার ফলে আমাদের কাস্টমার যারা, তারা কিন্তু অ্যাফোর্ড করতে পারে না, কারণ সেই তুলনায় কিন্তু সবার বেতন বাড়ে নাই সেই পরিমাণ। প্রত্যেকটা জায়গায় যখন কস্টিং বেড়ে গেছে, জীবনযাত্রার মান কিন্তু মানুষের অনেক কমে গেছে।
তবে এই ঝুঁকিতে পড়েছেন সবচেয়ে বেশি প্রবাসীরাই। আগে যারা দিনে দুই বেলা ভারী খাবার খেতেন, তাদের অনেকেই এখন কাটছাট করে তা এক বেলায় নামিয়ে এনেছেন। রেস্তোরাঁতেও তারা খাবার কমিয়ে দিয়েছেন। মানুষের এই খাদ্যাভ্যাসে শঙ্কা জানিয়েছেন আমেরিকার স্বাস্থ্য ও পুষ্টি বিশেষজ্ঞরা। তারা বলছেন, সুস্থ, সবল ও রোগ প্রতিরোধী শরীরের জন্য অবশ্যই প্রতিদিন দুই বেলা পরিমিত সুষম খাবার খাওয়া মানুষের জন্য জরুরি। এমন চলতে থাকলে কয়েক বছর পর স্বাস্থ্য খাতে ব্যয় অনেক গুণ বেড়ে যাবে মার্কিন সরকারের, জানিয়ে উদ্বেগের বলে হুঁশিয়ারি দিচ্ছেন এই বিশেষজ্ঞরা।